এইভাবে আমার একটা হাত ধরলো ছয়জন পুলিশ, নারী পুলিশ। আমি একটা ছোটখাটো একটা মানুষ, আমি আখিকে যদি ঠিকমতো পুলিশ একজন ধরে আমি কেন উঠতে পারি? সেখানে আমাকে ছয়জন মানুষ সামনে কত লজ্জাজনকভাবে পিছে আমার যে কোনো একটা ইয়ে ধরে এভাবে টেনে আমাকে নিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ফ্ল্যাশ টিভির আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য ফিরে দেখা আমার আমি অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রী বিষয়ক সম্পাদিকা চট্টগ্রাম মহানগর ছাত্রদল, সাবেক মহানগর মহিলা দলের সাংগঠনিক সম্পাদক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদিকা মহানগর মহিলা দল, বর্তমানে বেসরকারি কারা পরিদর্শক হিসাবে নিযুক্ত আছেন জনাব আঁখি সুলতানা। আমরা জনাব আঁখি সুলতানার গল্প শুনব, কেমন ছিল এই পনেরো বছর, কেমন কেটেছে এই পনেরোটি বছর। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পনেরো বছর তো একদম নিশ্চুপ ভাবেই ছিলেন, যেহেতু পনেরো বছর পার হয়ে গেছে, এখন নতুন ভাবে নিঃশ্বাস নিতে পারছেন। তো এই নতুন নিঃশ্বাসের সাথে ব্যস্ততা কেমন যাচ্ছে?
ঠিক বলেছেন, ব্যস্ততা আছে, কারণ বিগত ষোলো বছর তো আমরা পালিয়ে পালিয়ে কাজ করেছি, নিঃশ্বাস নিতে পারিনি। এখন খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিচ্ছি। আমরা মিটিং মিছিল করছি, আমাদের বস্তিতে বলেন, বিভিন্ন এলাকায় বলেন, যেহেতু আমি দশ আসনে নির্বাচন করেছি, আগামীতেও করব আশা রাখছি। তাই ছোট ছোট খণ্ড খণ্ড পরিসরে মিটিং করছি, সেমিনার করছি, দলীয় যেসব মিটিং মিছিলগুলো আছে ওগুলোতে অংশগ্রহণ করছি। গেল দশ তারিখে আমাদের তারুণ্যদের যে একটা খেলা হয়ে গেল, যে একটা বিশাল সাগরের একটা ঢেউ এসে গেল, হ্যাঁ মহাসমাবেশের একটা ঢেউ এসে গেল, সেই ঢেউয়ে আমরা নেপথ্য থেকে আমরাও কাজ করেছি, আমাদের মা বোনরা তাদেরকে সাহস জুগিয়েছে, তরুণদেরকে, মোটামুটি খুব এসব নিয়ে।
মহাসমাবেশ
আর এখন যে বাড়তি একটা আমার জন্য যে একটা কাজ, সেটা হচ্ছে আমি বেসরকারি কারা পরিদর্শক হয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায়, আল্লাহর দয়ায়। তো সেটা নিয়ে আমার এখন আরো সবার প্রত্যাশা বেড়েছে, আমার পরিচিত, আমার দলের এবং পাড়া প্রতিবেশী, আমার বন্ধু বান্ধবের, তাদের একটা চাওয়া, তাদের একটা প্রত্যাশা যে আখির কাছে গেলে হয়তো একটা ভালো কোনো কিছু পাবো। এই এইসব বিষয় নিয়ে মোটামুটি বলা চলে যে মিষ্টি কিছু ঝামেলার ভিতরে আছি, এটাকে আমি মিষ্টি ঝামেলা হিসেবেই নেই, কষ্ট লাগে না, ভালোই লাগে। তবে তখন কষ্ট পাই যখন পরিশ্রম করেও কাউকে যখন একটু সেবা দিতে না পারি, কাউকে যখন একটু মানে সন্তোষজনক কোনো উপকার করতে না পারি, তখন আমি নিজেও কষ্ট পাই। হ্যাঁ, ঝামেলা আছে।
এই নিয়েই ব্যস্ততা যাচ্ছে।
জি,
ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট, এই যে যে ছত্রিশ দিনের যে আন্দোলন, এই আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। জনাব আঁখি সুলতানা, আপনার কাছে এই অনুভূতিটা কেমন?
অনেক কিছু হারানোর পরে কিছু পেলে যেরকম ঈদের মতো মনে হয়, সেরকম আনন্দ। এই ছত্রিশ দিনে ছাত্র নেমেছিল সাহস করে, বিভিন্ন প্রথমে নেমেছিল বেসরকারি কলেজ, তাদেরকে সাথী হিসেবে নিয়ে নিল সরকারি কলেজ, এরপর তো পুরা বাংলাদেশ। তো এটার মাদ্রাসা, কৃষক, শ্রমিক, জনতা একসাথে এক কাতারে সকলেই নেমে এসছে। যেসব মায়েরা কখনো ঘর থেকে বেরোননি, যারা অনেক ধার্মিক, যারা কখনো জানলার পাশে দাঁড়াননি, সেসব মায়েরাও কিন্তু এক বোতল পানি নিয়ে রাস্তায় দাঁড়িয়েছে। আমি ছিলাম, আমার ছেলেকেও পাঠিয়ে দিয়েছে, আমার কিন্তু সন্তান একটাই, আমার সন্তানকেও পাঠিয়ে দিয়েছে, যাও মরলে মেনে নিব লাশ হিসাবে, আর যদি বেঁচে আসো তাহলে মা তোমাকে বরণ করে নিব। ছেলেকে পাঠিয়ে দিয়েছি তার বন্ধুদের সাথে, আমি চলে গেছি নিরুদ্দেশহীন ঠিকানায়। তখন ছেলের কি অবস্থা ফোন নাই, আমার কি অবস্থা কেউ জানি না। ফিরে আসলে লাশ কেউ অ্যাকসেপ্ট করবে আমাদের দুজনের, আর যদি ফিরে না আসি, আর যদি ফিরে আসি জীবিত তাহলে আমাদেরকে সবাই দেখবে। এটা আমি আপনাকে এক কথায় বলে বোঝাতে পারবো না কি পরিমাণ আনন্দে আছেন। আপনি যদি আমাকে খেয়াল করেন তাহলে বুঝবেন যে আসলে কতটা আনন্দে আছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক।
দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসন আমল আমরা এই দেশের আঠারো কোটি মানুষ দেখেছি। এই পনেরো বছর এই দেশের মানুষ পেপার পত্রিকায় অনেক কিছুই দেখেছে, গুম, হত্যা, নির্যাতন। তো আমি জানতে চাচ্ছিলাম যে জনাব আঁখি সুলতানা এই পনেরো বছরের জীবনগুলো কেমন কেটেছে?
পনেরো বছরের জীবন, এই পনেরো বছরের জীবনের কথা বলে প্রথমে বলতে হয়, আমি এখন যেখানে বসে কথা বলছি এটা আমার একটা ছোট্ট কুড়ে ঘর। এর এর আগে আমি আমার বাবার বাসায় ছিলাম। আমার বাবার বাসায় আমার ছোট বোন অবিবাহিত, আমার মা অসুস্থ, শয্যাশায়ী। আমি যেহেতু ওখানকার স্থানীয় একটা মেয়ে, আমি সবার চোখের সামনে যেহেতু বড় হই, আমার বাবা সামাজিক একজন লোক ছিলেন এবং আমার বাবাও বিএনপি সহসভাপতি ছিলেন। তো আমাদের বাসাটা ছিল বিএনপি সূতিকাগার।
মিটিং বলেন, কোনো একটা ডিসিশন বা নির্বাচনের সময় আমাদের বাসাটা অফিসের মতো করে ব্যবহার করা হতো। সেই হিসেবে আমাদের বাসাটা লোকালি সবাই চিনে। এতে যেমন একটা সুনামের ব্যাপারও আছে, তেমন মানে খ্যাতির বিড়ম্বনাও আছে। আমার বাসাটা তখন করতো কি, ষোলো বছরে দেখতাম যে কি আমাদের অনেক নেত্রী আছেন যারা পুলিশের সাথে, আমি কাউকে ছোট করছি না বা সেটা তাদের অন্য ধরনের যোগ্যতা হতেও পারে, তা যেটা আমার সেই যোগ্যতাটা আমার নাই, আমি পারিনি, আমি আপোষ করতে শিখিনি, আমি কখনো আমি স্রোতের বাইরে যেতে পারিনি, যার কারণে হয়তোবা আমি আমি আঁখি এরকমই। আমার বাসা সবাই দেখাই দিত আওয়ামী লীগের, ওই আখির বাসায় যাও, কারণে অকারণে। একটা আমি নারী নেত্রী হই বা নারী কর্মী হই বা নারী বা বিএনপি সমর্থকই হই, আমার বাসা যদি রেড দিতে হয় নারী পুলিশ আসবে, দিনের বেলা আসবে, ফজরের পর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সময়ের মধ্যে আসবে। কিন্তু কখনো আমার বাসা দিনে একবার ছাড়া আমার বাসা দিনে কখনো রেড দেওয়া হয়নি।
এটা কি আইনের ধারা?
আইনের ধারা এবং এটা স্বাভাবিক।
যদি মেয়েদেরকে ধরতে হয়
অবশ্যই আমি একটা মেয়ে, আমার বাসায় মেয়ে পুলিশ আসবে, আমাকে ফোর্স নিয়ে আসতে হলে, আমাকে নিয়ে যেতে হলে নারী পুলিশ আসবে। আমার বাসা ভাঙচুর করা থেকে শুরু করে, আমার ছেলেকে ভয় দেখানো থেকে শুরু করে, আমার মা তো মৃত্যুর মুখে চলে গিয়েছে, কারণ পুলিশ একসাথে যখন পাঁচ সাতজন পুলিশ যখন নিশিরাতে ঘরের মধ্যে গুম গুম করে হাঁটে, স্বাভাবিক একটা অসুস্থ মা ভয় কাজ করবে।
ভয় কাজ করবেই।
আর পুলিশগুলো তো কিরকম আপনারা জানেন, সব পুলিশকে আমি বলছি না, ভালো যারা তাদের বিরুদ্ধে কোনো কথা নেই। পুলিশরা গিয়ে তো আগে মশারি তুলেই মহিলাদের চোখের মধ্যে টর্চ মেরে রাখে বিনা পারমিশন। আর আমরা তো কখনো দরজা আটকে রাখিনি। যখন আমার ভাইরা বলছে হ্যাঁ পুলিশ আসবে, আমরা তো চোর ডাকাত না, আমরা ইয়াবা ব্যবসাও করি না, মদ ব্যবসাও করি না, কিংবা আমাদের অন্য কোনো জগৎ না, আমাদের বাসায় ঢুকে যাক অসুবিধা নাই দেখুক। আমাকে কখনো পায় নাই, যেহেতু আমি তো রাজনীতি করি, আমাকেও তো চোখ কান খোলা রাখতে হয়। হ্যাঁ, আমার মাকে এসে টর্চার করে, আমার বোনকে। আচ্ছা আপনি বলেন, হাই কমোডের টয়লেটের মধ্যে কি দেখার আছে? আমার সেই টয়লেটও তল্লাশি করা হয়েছে, আমার ছেলের রিডিং টেবিল ভাঙা হয়েছে, আমার আলমারি ভাঙা হয়েছে, আমার ওয়ার্ডরোব ভাঙা হয়েছে, আমার যে ড্রেসিং টেবিলের ছোট্ট ছোট্ট ডেস্কগুলো ছিল সেগুলো ভাঙা হয়েছে। আমি জানি না তারা কি চাইতে এসছে। আমি এত বড় একটা মানুষ, আমি তো নিশ্চয়ই ছোটখাটো জায়গা লুকাতে পারবো না। এইগুলো আমার পারিবারিক অত্যাচারের কথা। এরপর আমার বড় ভাই, আমার বড় ভাই রাজনীতি করেন না, আওয়ামী লীগের পা চাটা কুকুরই ছিল পুলিশ।
এগুলো কারা করতো? পুলিশ করতো না?
আমি আমি বলতে বাধ্য হচ্ছি, সরি টু সে, সব পুলিশকে আমি বলছি না, ডালাও করে সব পুলিশ খারাপ না, সব রাজনীতিবিদ খারাপ না, সব আখি খারাপ না। কিছু মানুষের জন্য অন্য মানুষদেরকে আমরা খারাপ বলতে বাধ্য হই। কারণ আমার ভাই রাজনীতি করেন না, তার সাথে আমার একটা ভালো সম্পর্ক নাই, তার আমার মুখ দেখা দেখি নাই, আমার ভাই আমার ভালো মন্দে আসে না, আমি তার ভালো মন্দে যাই না, যেহেতু নীতিগত ব্যাপার কিছু আছে, পারিবারিক ব্যাপার কিছু আছে। আমি রাজনীতি করি, আমার ভাইকে দেখিয়ে দিয়েছে, ওর অফিসে গিয়ে ওকে পিচ মোড়া করে, ও অসুস্থ, ও ও কেচে ভর দিয়ে হাঁটে, আমার ভাইকে অফিসের থেকে বেঁধে নিয়ে চলে গেছে। ব্যবসায়ীরা ব্যবসা করতে গেলে তো প্রশাসনকে হাতে রাখতে হয়। প্রশাসন আমার ভাইকে জানে, আমার বাবাকে জানে, আমার পারিবারিক একটা পরিচয় জানে। আমার যে ভাইয়ের সাথে আমার সম্পর্ক নাই, যে ভাইয়ের সাথে আমার উঠা বসা নাই, আমার ওই ভাইটাকে পর্যন্ত ধরে দিয়ে গেছে। সারা রাত আমার ভাইকে টর্চার করছে। আর একটা কথা বলছে, তোমরা তুমি তোমার বোনকে জমা দাও। কোনো ভাই একটা যদি খারাপ মানুষও হয়, তার প্রস্টিটিউট বোন হলেও কি তাকেও কি জমা দিবে? দেয় কখনো? আমার ভাই বলে কি আমার তার সাথে সম্পর্ক নাই, আমি আমার সাথে তার সাথে উঠা বসা নাই, আমি তাকে, সে কোথায় আছে আমি জানি না, তার সাথে আমার আমি তার সাথে আমার যোগাযোগ নাই। আপনারা আমার ফোন লিস্ট ঘেটে দেখেন, তার কোনো ফোন নাম্বার আমার কাছে নাই। আমার আজকে লজ্জা লাগতেছে যে যে ভাইয়ের সাথে আমার চলাফেরা নাই, ওই ভাইও আমার জন্য শাস্তি পাইছে। আমার একটা মাত্র সন্তান, আমার আর কোনো সন্তান নাই, আমার একটা মাত্র ছেলে, ক্লাস ফাইভে পরীক্ষা দিবে। আমার সন্তান হাউজিং অ্যান্ড সেটেলমেন্ট স্কুলে পড়ে। আমার ছেলে ভালো স্টুডেন্ট, সিলভার প্লেসের সে প্লেসের ছাত্র ছিল, ক্যান্ট পাবলিক থেকে সে খুব ভালো রেজাল্ট করে বোর্ড থেকে এখন সে স্কলারশিপ পায়। সে ম্যাট্রিক পাস করছে ক্যান্ট পাবলিক থেকে। আমার সেই সন্তানকে আঠারো সালে সেটেলমেন্ট থেকে আমার ছেলেকে স্কুল থেকে বের করে দেয়। একটা ছাত্র যখন ক্লাস ফাইভে পরীক্ষা দিবে, ওই সন্তান যদি একবার যদি তার রিপোর্ট কার্ডের মধ্যে যদি লাল দাগ পড়ে, সেই ছেলেকে কি কোনো স্কুলে দিবে আপনারা বলেন? আমি তখন আঠারোতে জেল খাটি। ডাক্তার সাহেব ম্যাডাম ম্যাডাম খালেদা জিয়া যে আছে, খালেদা জিয়া যেদিন আমাদের মা খালেদা জিয়া যেদিন এই রায় হবে, ওনাকে সাজা দিয়ে দিবে, এর আগে আমরা পার্টি অফিসে অবস্থান নিয়েছি সাদাত ভাইয়ের নেতৃত্বে। ওখান থেকে যখন ওরা বুঝলো যে না, রায় তো ভিন্ন দিকে প্রবাহিত হবে, আমরা যারা মুখ চেনা চেনা নারী নেত্রীরা ছিলাম তাদেরকে আগে তারা গ্রেফতার করে ফেলে ফেললো। আমাদেরকে গ্রেফতার করার পরে তারপরে সাদাত ভাইকে গ্রেফতার করলো। আমাকে কিভাবে, আমি কিন্তু দূরে ছিলাম, আমাকে কিভাবে ন্যাক্কারজনকভাবে আমাকে এইভাবে ধরে, এইভাবে আমার একটা হাত ধরলো ছয়জন পুলিশ, নারী পুলিশ। আমি একটা ছোটখাটো একটা মানুষ, আমি আখিকে যদি ঠিকমতো পুলিশ একজন ধরে আমি কেন উঠতে পারি? সেখানে আমাকে ছয়জন মানুষ সামনে কত লজ্জাজনকভাবে পিছে আমার যে কোনো একটা ইয়ে ধরে এভাবে টেনে আমাকে নিয়ে যাচ্ছে। তারা আমাদেরকে অত্যাচার করে না, আর কোনো বাকি নাই। পরে আমি জেলখানায় শুনে শুনি যে আমার ছেলেকে স্কুল থেকে বের করে দিছে, মা সন্ত্রাসী, মা দেশ বিরোধী কাজ করে, আমার সন্তানকে বের করে দিছে। তখন আমাদের এক আমাদের এক বন্ধু, আমাদের কলিগ কিশোর বলে কি, আখি তোর ছেলেকে তো স্কুল থেকে বের করে দিছে, তোর ছেলের কি হবে? ও আমি রাজনীতি করি, আমার গুণা আমার সন্তানের উপরে।
মানে মা রাজনীতি করতো,
আমার সন্তান স্কুলের মানে মানে ভালো স্টুডেন্ট। আমার সন্তান ওই স্কুল থেকে এত কিছুর পরেও কিন্তু আমার ছেলে কিন্তু গোল্ডেন এ প্লাস একদম সর্বোচ্চ নাম্বার পেয়ে ওই স্কুল থেকে পাশ করছে।
বের করে দেওয়ার পরেও
বের করে দেওয়ার পরে আমার ছেলেকে বের করে দিছে, বের করে দেওয়ার পরে আমাকে ওরা প্রথমে শুনাইতে চায় না, শুনাইতে চায় না, পরে চিন্তা করলো ওর ছেলেকে তো স্কুলে, সাথে সাথে আমি খসরু ভাই, সাদাত ভাই, নোমান ভাই, যারা যারা আমাদের ছিল সবাইকে, হেলাল ভাই, সবাইকে আমি নক করে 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 বলছি আমার ছেলে, আমি কিন্তু জেলখানাতে সুইসাইড করব, আমার আমি গুনাহগার, আমাকে ফাঁসি দেখ, আমার কোনো আপত্তি নাই, আমি অপরাধী, আমি শেখ হাসিনার কথার ভিতরে থাকতে পারি নাই, শেখ হাসিনাকে আমি মেনে নিতে পারি নাই, আমি খালেদা জিয়ার দল করি, আমি জিয়া রহমানের দল করি, আমাকে ফাঁসি দেখ, আমার সন্তানের অপরাধ, আমার সন্তানের কি দোষ, আমার সন্তানকে বের করে দিছে, আমার সন্তান স্কুলে ব্যাগ আর খাতা নিয়ে যায়, পরের দিন দেখি যে আমার ছেলেকে স্কুলে ঢুকতে দেয় না।
রাজনীতি করাটাই আপনার অপরাধ ছিল।
তাহলে আপনারা বলেন তাহলে কেমন আমার ছেলের মানসিক কষ্ট কিরকম ছিল।
কোন ক্লাসে পড়তো তখন?
তখন ক্লাস ফাইভে সমাপনী পরীক্ষা ছিল।
এইটুকু বাচ্চা ছেলেকে স্কুল থেকে বের করে দিল,
আপনারা খবর নেন, ওই স্যার এখন মারা গেছেন, তাহের স্যার, আমার বান্ধবী জামাই। আমার বান্ধবী জামাই জানতো না যে আমার ছেলে ওইটা ওরা পেপারে পড়তেছে সন্ত্রাসীর কারণে এরকম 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 এরকম, তারা আবার নিউজ পড়তেছে কিন্তু জানে না যে কার ছেলেকে বের করে দিছে। ওরা কিন্তু আমাকে জানেও না, তারা মনে করছে যে কি পুরুষ কেউ পুরুষ কেউ মনে করে তারা আমার ছেলেকে বের করে দিছে। কিন্তু ওই কেন ইয়া সরি সিলভার বেলসের মাহমুদা ম্যাডাম প্রিন্সিপাল, উনি জানতেন, উনি জানতেন যে আমি রাজনীতি করি এরকম। এখন আমার যদি কখনো হাজিরা হাজিরা দিয়ে কিংবা কোনো মিটিং মিছিল করে আসতে দেরি হয়, ম্যাডাম কিন্তু আমার ছেলেকে টেক কেয়ার করতেন, রাখতেন। উনি নীরবে আমাকে কিন্তু সাপোর্ট দিয়ে গেছেন মাহমুদা ম্যাডাম সিলভার বেলস। আমার ছেলে ওখান থেকেও ভালো রেজাল্ট করে বের হয় ক্লাস ফোর পর্যন্ত। এরপরে can public থেকে আমার ছেলে যেদিন ক্লাস এইটে উঠছে, নাইনে উঠলো, নাইনের বার্ষিক পরীক্ষার আগে আমি আবার জেলে, তখনও জেলে। আমার ছেলে আমার ছায়া পায়নি, আমার ছেলে আমার, আমি আমার ছেলের এই ষোলো বছর সতেরো বছরে আমার ছেলে বলে না যে মায়ের হাতে দুধ ভাত খেয়ে পরীক্ষা দিতে যায় সন্তান, সেটা আমার ছেলের জীবনে ঘটেনি।
মায়া মমতাটা পায় নাই, মায়ের দোয়া নিয়েও যাইতে পারে নাই।
আমার ছেলের ম্যাট্রিক পরীক্ষার সময় আমি ছিলাম, ম্যাট্রিক পরীক্ষার সময় আমি একেবারে আইসোলেটেড হয়ে যাই, কারণ কিছু মায়েরা তো স্বার্থপর হয় সন্তানের জন্য, আমিও তার ব্যতিক্রম ছিলাম না। আমি সবকিছু থেকে তার দুই তিন মাস আমি সবার সাথে হয়তো মিছিল মিটিংয়ে তাৎক্ষণিকভাবে গেলেও এরপর আমি আর বাসায় যেতাম না। এই বাসাটা আমি এই বাসাটা আমি তখন ভাড়া নিই, কাউকে বলিনি যে আমি এই বাসা, আমি সবাইকে বলছি যে আমি এখানে একটা প্রাইভেট পড়াই, আমি এই বাসাটায় বাসাটায় বাচ্চা পড়াতে আসি, কারণ আমাকে তো ঢুকতে দেখে বেরোতে দেখে, তা আমি বাচ্চা পড়াতে আসি। তারপরে তারপরেও কেমনে কেমনে তারা জানি জেনে গেছে, পাঁচ তারিখের আগে তারা আমার বাসা, এই আমার বিল্ডিং এর মালিকের খালাম্মা কাকা, ওরা খুব যথেষ্ট আমাকে স্নেহ করেন, এরা সবাই আমাকে নিজের ভাই বোনের মতো মনে করেন। তারা বলছে দেখো আখি, আমরা এখানে এত বছর থাকি, আওয়ামী লীগ কখনো আমাদের চোখের দিকে তাকায় নাই, আমাদের ঘরে আঘাত করে নাই। তুমি আসার পরে আমার ছেলে দোকান ভাঙার জন্য ওদের কলাপসিবল গেট আছে যে, গেট ভেঙে টেঙে মানে বাড়ি টাড়ি দিয়ে ভেঙে টেঙে দেওয়ার জন্য চেষ্টা করছে, তখন দোকানটা তারা মানে এই কি বলে তালা ভেঙে ফেলছে এরকম। কারণটা কি, এই বিল্ডিংয়ে আমি আছি, তারা ততদিনে জেনে গেছে। তো আমাকে তারা তো অনেক রকম চেষ্টা করছে, আমাকে মামলা দিছে, জেলে নিছে, আমার সন্তানকে স্কুল থেকে বের করে দিছে বারবার, মানে কোনো একটা কারণ ছাড়া, মনে হয় যেন ঈদ, রোজার ঈদ, কোরবানি ঈদ, ওরা আমার বাসায় আসতেছে যাইতেছে, রেড দিচ্ছে। তোমরা এত কিছু করেও তো আমাকে নিবৃত্ত করতে পারো নাই, তোমরা এত কিছু করেও কিন্তু আমাকে একটা দিনের জন্য আমাকে, আমি খেয়ে না খেয়ে মাঠে ছিলাম।
দমাইতে পারো নাই,
এমনও দিন গেছে আমার পার্টি অফিসে যেতে লাগবে যত টাকা, তার অর্ধেক টাকা আমার পকেটে নাই, কিন্তু আমি জানি I need to go. আমি গেছি, অর্ধেক হেঁটে গেছি আর অর্ধেক গাড়িতে গেছি। আমি জানি না আমার পকেটে টাকা আছে কি না আছে, আমি দুপুরবেলা খেতে পারবো কি না পারবো। আমার তখন স্বাভাবিক, আমরা একটা খুব মানে ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে ছিলাম। আমি সময়টা বিবেচনা করি নাই, খিদা বিবেচনা করি নাই, মারা যাব না, ধরবো না, গুম হবো, কি করব, আমরা কোনো কিছু, আমি ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো।
সেটা চিন্তা করিনি।
অনেকবার নয়া বাজারের মোড়ে আপনি হয়তো দেখবেন, বিভিন্ন লিঙ্ক টিঙ্ক গেলে পাবেন বা আমাদের নেতা কর্মীদের সাথে কথা বললে পাবেন, তারপরে বিএনপি মিডিয়া উইংও আছে। নয়া বাজারের মোড়ে আমরা ষোলোই ডিসেম্বরের একটা বিজয় সমাবেশ করেছিলাম ছোট্ট করে, আব্দুল্লাহ নোমানের নেতৃত্বে, আঠারো সালে, আঠারো আঠারো সালে না, সরি সরি আমার ভুল হচ্ছে, আঠারো পরে বিশ একুশে, বিশ একুশে সম্ভবত।
কত সালে? আচ্ছা,
তখন কথা ছিল আমরা বিজয় র্যালি বের করব, শান্তি, এটা তো সবার জন্য, বাংলাদেশ স্বাধীন। তখন তো বোঝা যায় যে শেখ হাসিনা কোনো মানে বাংলাদেশ স্বাধীনও চায় নাই, স্বাধীনতা চায় নাই, বিজয় দিবস চায় নাই, একুশে ফেব্রুয়ারি চায় নাই। তারা সারা জীবন বাংলাদেশটাকে একুশে ফেব্রুয়ারি রক্তের স্রোতে ভাসানো দেখতে চাইছিল। তো সেজন্য আমরা করলাম কি, নোমান ভাই আসলো, আমি একটু মিটিং, আমি একটু বক্তব্য দিলাম। আর আমি সাধারণত বলার সময় আর মানে মাথা ঠিক থাকে না, বলে আমার বলার পরে আমাকে শুধু একটা ছেলে বলে যে আখি আপা এরকম করে বলছেন, সুমন দেবনাথ নামে একটা ছেলে আছে, তারপর আরো অনেকগুলো ছেলে আছে, তারপরে একটা ছেলে এখন আমেরিকা চলে গেছে, এই ব্লকে থাকে, তারা ক্ষিপ্ত হয়ে এদিকে আসতেছে, আমি তো জানি টানি না। এরপরে নোমান ভাই আসছে, নোমান ভাই বক্তব্য শুরু করলেন, অল্প কিছুক্ষণ বললেন কোনখান থেকে যুবলীগ এসে অতর্কিত অস্ত্র সহ, তারা তো সাধারণ এই যে যারা যে কিশোর গ্যাং তাদের হাতে অস্ত্র, ইট মারা শুরু করলো। আমি আমাদের আরো সহযোদ্ধারা, আমাদের সিনিয়র জুনিয়র নেতা নেত্রীরা দাঁড়িয়ে আছি, নোমান ভাই বক্তব্য দিচ্ছেন, দাঁড়িয়ে আছি। হুট করে শুধু দেখলাম একটা ইটের অর্ধেক অংশ এসে আমার এই ডান পেটের এই পাশে লাগলো। আমি তখন লাল সবুজের পতাকার একটা জামা পরা ছিলাম, সবুজ লাল সবুজের, এখানে এসে লাগলো। ওমাগো বলে স্বাভাবিক, আমি যতই যতই মিছিল করি মিটিং করি না কেন, তারপরও আমি একটা নারী, আমার এখানে যখন এসে ইটটা পড়লো, মাগো বলে আমি বসে গেছি।
নারী।
বসে যাওয়ার পরে আমাকে একটা ছেলে চেষ্টা করতেছে তুলতে, তুলতে যখন দুইটা ছেলে এসে আমাকে যখন তুলতে চেষ্টা করতেছে, আমি তাদের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছি, পিছন থেকে এসে আবার আমাকে একটা কোমরের মধ্যে দিল লাথি।
যখন লাথিটা দিছে তখন আমি আর উঠতে পারি না, আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে দিক বিদিক নোমান ভাইকে নিয়ে সবাই ছুটতেছে এরকম, আমি ওখানে বসে কাতরাচ্ছি। তাদের দয়া সেদিন হয় নাই। তারা সেদিন একটা মায়ের মুখে আমাকে দেখে নাই, একটা বোনের মুখে আমাকে দেখে নাই, একটা প্রিয়তমা স্ত্রীর মুখে আমাকে দেখে নাই, একটা কন্যার মুখে আমাকে দেখে নাই, আমাকে শুধু বিএনপির একজন সদস্য হিসেবে দেখছে। আমি সেদিন থেকে আজ পর্যন্ত আমার আমরা আমাদের তো ফিমেল অনেক সমস্যা থাকে, সেদিন থেকে আমার এখন ফিমেল সমস্যা, কিন্তু আমি তারপরেও তো কোনো পিছপা হই নাই। এই গেল সেই কথা, সেটা গেল ষোলোই ডিসেম্বর। এরপর আসেন ওয়াবদা। ওয়াবদার মোড়ে তো আমাদেরকে বার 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 বার, তখন আমার ডান পাটা ভাঙা ছিল, পার্টি অফিসে আমার ডান পাটা পুলিশে মেরে ভেঙে দিছিল। মাত্র তখনও আমার প্লাস্টার খোলার পরে তখন আমি ভালোভাবে পায়ে চাপ দিয়ে হাঁটতে পারি না। এখানে নোমান ভাই ডাক দিলে, আমরা তো হ্যামিলনের বাসিয়ালার মতো, যেহেতু আমার রাজনীতির প্রথম গুরু হচ্ছেন আব্দুল্লাহ আল নোমান, আমাদের শ্রদ্ধেয় আব্দুল্লাহ আল নোমান, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। উনি আসছেন, আমরা আসবো না হয় না। ওখানে আমরা গেছি, দেখি যে কি নেজাম টেজামেরাও কথা ছিল, ওরা ওদিক থেকে মিছিল করবে, ওরা ওদিকে চলে যাবে, আমরা এদিকে চলে যাবো, শান্তিপূর্ণ যার যার প্রোগ্রাম শেষে করবে। তারা অতর্কিত মনে করছে প্রশাসন তাদের একটা পৈতৃক সম্পত্তির একটা জায়গা, প্রশাসনকে তারা, প্রশাসন তো তাদের পাঁচাটা কুকুরই ছিল। আসলে অনেক প্রশাসনের পুলিশ চায় না চাইলেও করতে হইতো, কারণ তাদের এই পোশাক পরেই তাদের বেতন ইনকাম করতে হয়, তাদের ছেলে মেয়ের খানা রুটি রুজি, তাদের পরিবার চালাইতে হয়। আমরা বুঝি ইচ্ছার বাইরে তারা অনেক কিছু করতে হয় প্রশাসনের। তো সেটা বলতেছিলাম যে ওইখানে ওয়াবদার মোড়ে আমার হাত ধরে ফেলছে যুবলীগের নেতা, আমার হাত ধরে ফেলছে যে পুলিশ ভাই পুলিশ ভাই একে নিয়ে যান, পুলিশ ভাই পুলিশ ভাই একে নিয়ে যান। পুলিশ কিন্তু পুলিশ কিন্তু আমাকে একটুখানি সাইড দিচ্ছে, আমাকে একটু সুযোগ দিচ্ছে, স্পেস দিচ্ছে আমাকে, হ্যাঁ স্পেস দিচ্ছে।
মানে ধরে আপনাকে নিয়ে যাওয়ার কথা বলতেছে, চলে যাওয়ার জন্য,
আমার সাথে আরো আমার সহযোদ্ধা বোনেরা ছিলেন, এভাবে টেনে আমাকে নিয়ে যাচ্ছে। এরপরে আমি তার হাতের মধ্যে কামড় দিয়ে ওই ভাঙা পা নিয়ে আমি দৌড়াই সরে আসছি। এটা গেল একবার। আরেকবার আমাদের ছাত্রদল যুবদলের ভাই বোনেরা ছিলাম, নোমান ভাই আসছে, আমরা মিছিলে মিছিলে মুখরিত, আমাদের তো তখন একটা টকবগের সময়। এটা বলছিলাম আঠারোর আগে, এটা মনে হয় পনেরো কি ষোলো হবে, পনেরো ষোলো সম্ভবত, আমার সালগুলো মনে নাই, আপনারা একটু মিলাই নেবেন। আমার এই আজকের এটা যদি কেউ দেখে তারা হয়তো বা নিচে কমেন্ট করে আমাদের ডেটগুলো বলে দিতে পারবে, হুম বলে দিতে পারবে, কারণ আমি যদি এখন একটা মন গড়া কথা বলি সেটা হবে না।
সময়গুলো বলতে পারবে।
এরকম ধাপে ধাপে, এটা তো গেলো এলাকায়। পার্টি অফিসের কথা বলেন, পার্টি অফিসে একবার আমরা হরতাল পালন করতেছি, তো দুপুরবেলা স্বাভাবিক একটা লাঞ্চ ব্রেকের মতো হালকা পাতলা কেউ থাকে কেউ থাকে না এরকম। তখন মহিউদ্দিন চৌধুরী বেঁচে ছিলেন। আমি একা, মানে পার্টি অফিসের সামনে আইল্যান্ডটা আছে না, আইল্যান্ডের ওখানে বসে আছি, মানে আমাদের চেয়ার টেয়ার দেওয়া ছিল, নেতারা কেউ কেউ বিভিন্ন হোটেলে খানা দানা খেতে গেছে, কেউ নামাজ পড়তে গেছে, মোটামুটি ফাঁকা। In the mean time Mohiuddin চৌধুরীর বাইশটা হুন্ডা ওই দিক থেকে এনায়েত বাজারের মধ্যে থেকে তারা জয় বাংলা জয় বাংলা করে আসতেছে। আমি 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 তো অতটা বুঝি না, আমি মনে করছি হয়তো আমাদেরই ছাত্রদলের কোনো একটা ছেলে পেলে আবার মিছিল টিছিল নিয়ে আসছে, এরকম কিছু হবে। আমি আইল্যান্ডের উপর দাঁড়ায় রয়েছি, বলতে পারবো না।
একাই ছিলেন?
তখন ওই মুহূর্তে একা ছিলাম, মেয়ে একা ছিলাম, মেয়ে মেয়ে একা ছিলাম, হয়তো আরে ধারে একটু কোথাও আমাদের ছেলে টেলেরা আছে এরকম। হঠাৎ করে দেখে দেখে চারিদিক থেকে এত বড় এত বড় কিরিচ আর ছোট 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 এগুলো। তখন আমি তো আর বলতে পারবো না কি, চারিদিক থেকে এসে ঘিরে ফেলছে। তখন তাৎক্ষণিকভাবে লুৎফা আপা ছিলেন, লুৎফা আপা এসে বলছে কি এই আমার পাশে এসে দাঁড়াইছেন আমাদের কেন্দ্রীয় নেত্রী লুৎফা আপা, তিনিও অনেক যথেষ্ট সংগ্রামী নেত্রী। তিনি এসে আমার পাশে পাশে এসে দাঁড়ালেন, বলছে তুই ভয় পাইস না কি, আমি তোর সাথে আছি। কারণ আমার তো তখন আর পালানো পথ না, আমি যদি তখন পালাই যাই আমার এতগুলা ভাই এতগুলা ভাইকে সেভ করবো। আমি ভাবছি যে কি আমাকে যদি তারা দেখে আমি একটা মেয়ে, আমাকে দেখে তারা একটু শান্ত হবে, অন্তত আমার আমি যদি মারাও যাই বা আমার যদি কোনো ক্ষতি হয় আমি একজন গেলাম গা, আমার উপর দিয়ে গেল গা ক্ষতিটা, অন্তত আমার যে দশ মানে আর আর যে ভাই ব্রাদার আছে তারা সেফ হয়ে গেল।
বাকি যারা আছে এখানে
আমার ভিতরে কাজ করছে এটা। কিন্তু আল্লাহর কি রহমত, তখন আমার সাথে লুৎফা আপা আসছে। লুৎফা আপা এসে লুৎফা আপা আমার হাতটা ধরে বলছে আঁকি ভয় পাইস না, আমি তোর সাথে আছি। তখন আমার দেশ পত্রিকা, তখন কিন্তু আমার দেশ পত্রিকা তখনও বন্ধ হয় নাই, তারপরে বন্ধ হবে, তার কিছুদিন পরে মনে হয় বন্ধ হবে, না জানি হয়ে গেছে। তো আমার দেশ পত্রিকার সাংবাদিক, তারপরে কি বলে বাংলা ভিশন, বিভিন্ন চ্যানেলের সাংবাদিকেরা ওইটা ইয়ে করলো, চারিদিকে অস্ত্র, চারিদিকে পুলিশ, আমি মাঝখানে, আমি মাঝখানে, আমি তখন একা ছিলাম।
আপনি মাঝখানে।
এরপর আর লুৎফা আপা এসে উনিও জীবনের মায়া ত্যাগ করে উনিও আমার পাশে এসে দাঁড়াইছেন। ওনার ভাই সাংবাদিক ছিলেন, মারা গেছেন, মন্নান ভাই, মনোয়ার ভাই, তো উনি আমার সাথে ছিলেন, আমি তখন সাহস পাইছি। এই যে এই কথাটা আমি কেন বললাম, আমি মেয়ে মানুষ হয়েও আমি আমার ভাইদের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে মৃত্যুর মুখে দাঁড়াইছিলাম।
আগামীর বাংলাদেশ, আগামীর চট্টগ্রাম কেমন দেখতে চান?
এক কথায় বলি, সমৃদ্ধশীল বাংলাদেশ দেখতে চাই। আর সমৃদ্ধশীল বাংলাদেশ দেখতে হলে আমাদেরকে কিছু কাজ করতে হবে, যেমন খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা আনতে হবে। আমরা চোরের দেশ ছিলাম, সেটা কলঙ্ক থেকে আমাদের মাথা তুলে দাঁড়াতে হবে, আমাদের রিজার্ভ বাড়াতে হবে, আমাদের শিক্ষার যে নগ্নতা, আমাদের শিক্ষায় যে নগ্নতা ঢুকে গেছিল, স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের শিক্ষার মধ্যে যেভাবে পর্নোগ্রাফি ঢুকে দিয়েছে, যেভাবে বেহায়াপনা বেলাল্লাপনা ঢুকিয়ে দিয়েছে, ধর্মীয় অনুশাসনটাকে পিছনে একেবারে বাতিল করে দিয়েছে, এগুলোকে আমাদের পাঠ্যপুস্তকে আবার নিয়ে আসতে হবে। আমাদের সন্তানদেরকে সন্তানদেরকে সুশিক্ষা দিতে হবে। আমাদের চিকিৎসা, আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো ডাক্তার আছে, অনেক ভালো যন্ত্রপাতি আছে, সেটা আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের খেলোয়াড়, আমাদের নয়নমণি তামিম ইকবালের অপারেশন। এই অপারেশনের জন্য আমাদের বাংলাদেশের মানুষের ছোট বাগি হলে এরপরে গালতে যায় ইন্ডিয়াতে কিংবা থাইল্যান্ডে। তামিম ইকবালের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামিম তামিম ইকবালের অপারেশনের মাধ্যমে দেখিয়ে দিল যে আমাদের বাংলাদেশের ডাক্তাররা কিন্তু আন্তর্জাতিক মানের, চাইলে তারাও পারে, শুধুমাত্র কি একটু সদিচ্ছা এবং একটা সুপরি সুপরিবেশ সুপরিবেশ দরকার, সেটা নিশ্চিত করতে হবে।
সৎ মনোবল।
আর আমাদের এই যে এখন যে যে আমাদের সৃজনশীল সৃজনশীল পাঠ্যপুস্তকের যেটা নিয়ম শেখ হাসিনা করেছে, এটাকে নিয়ে আরেকটু চিন্তা ভাবনা করতে হবে, কারণ সৃজনশীলতা ভালো, এক কথায় প্রকাশের চেয়েও সৃজনশীলতা আরও ভালো। কিন্তু আমি যেহেতু সাবেক আমি শিক্ষক ছিলাম, আমি সে আমার ক্ষুদ্র জ্ঞানে বলি, সৃজনশীল সৃজনশীলতা ভালো হচ্ছে বিসিএস পরীক্ষা বা কোনো একটা পরীক্ষার জন্য, মানে ইন্টারভিউর জন্য, কিন্তু ওই পড়ালেখার জন্য বা পরীক্ষার জন্য ঠিক না। সেই জন্য এটা নিয়ে আরেকটু গবেষণা করতে হবে, চিন্তাভাবনা করতে হবে, আমাদের শিক্ষাটাকে আরও মজবুত করতে হবে, সহ অবস্থানে করতে হবে, তারপরে আমাদের পরিবেশটা, আমাদের জীবনযাত্রার মান আরও উন্নয়ন করতে হবে। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা আসেন, জাতীয়তাবাদী দলের পতাকা তলে আসেন, আপনারা দেখেন, কাজ করেন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি, আপনারা হতাশ হবেন না। যেহেতু আমি একটা রক্ষণশীল পরিবার থেকে এসে আমি এ জায়গায় দাঁড়িয়েছি, আমি হতাশ নই, তাহলে আপনারাও হতাশ হবেন না। কারণ এখন আর কিন্তু খুন গুম লুটের কোনো ভয় নাই, এখন আর ধর্ষণের কোনো ভয় নাই। তাই বলছি আপনারা আসেন, আপনাদেরকে সাথে নিয়ে যেখানেই আমাদের বাধা আসবে, যেমন আমাদের খালগুলো এখন খুবই অপরিচ্ছন্ন হয়ে পড়ে আছে, হয়তোবা ডাক্তার শাহাদাত ভাই অনেক কাজ করছেন, এত অল্প পরিসরে উনি কতটুকু কি করতে পারবেন আমি জানি না, তারপর তিনি চেষ্টা করে যাচ্ছেন। আমাদের খালগুলো পরিষ্কার করতে হবে, আমাদের খালগুলো কিন্তু প্লাস্টিক এবং ময়লাতে ভরা। আমাদের রাস্তাঘাট, এই যে বলছে যে আমাদের রাস্তাঘাট উন্নয়নের জন্য ভাঙাচোরা হচ্ছে, কিন্তু আপনি বলবেন একটা ডেলিভারি রুগী নিয়ে গেলে, একটা অসুস্থ বাবাকে নিয়ে, একটা হার্টের রুগীকে নিয়ে রাস্তায় নামলে বোঝা যায় কষ্ট কি জিনিস। কারণ গাড়ি ঘোড়া চড়তে ভয় হয় এখন, রাস্তাঘাট যেভাবে ভাঙছে, এই যে এক দুবার যদি বৃষ্টি হয় শহরটা কিন্তু ডুবে একেবারে শেষ হয়ে যাবে। তাই আমরা এগুলোকে সবাই সবাই শুধু এটা যে সিটি কর্পোরেশনের কাজ, এটা যে শুধু একজনের ঘাড়ের উপরে চেপে দেওয়ার কাজ তা না, আমরা সবাই আসেন, দেশটা আপনাদের আমাদের। আমি আমার শহর, আমি যেহেতু নগরের নেত্রী হিসাবে পরিচিত বা নগরের কন্যা হিসাবে পরিচিত, তা আমি বলবো যে আমাদের শহরটাকে আসুন আমরা পরিচ্ছন্ন করি। আমরা সন্ত্রাসী দূর করি, আমরা চুরি ডাকাতি এগুলো থেকে আমরা আমাদের শহরটাকে, আমাদের এলাকা থেকে এগুলোকে দূর করি।
ধন্যবাদ ম্যাম, আপনার এই মূল্যবান সময় থেকে ফ্ল্যাশ টিভিতে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকেও অশেষ ধন্যবাদ। আপনারা শুধু ঢাকা থেকে গত তিন দিন আমার সাথে যোগাযোগ করছেন, বিভিন্ন কারণে অকারণে আপনাদের সাথে আমার বসা হয়নি। আজকে এমনভাবে বসলাম যে খুব অল্প সময়ের জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম দীর্ঘ পনেরো বছরের গল্প। আমরা শুনলাম একজন মায়ের গল্প, আমরা শুনলাম একজন বোনের গল্প, আমরা শুনলাম একজন নারীর গল্প। আমরা কথা বলছি চট্টগ্রাম মহানগর ছাত্রদলের ছাত্রী বিষয়ক সম্পাদিকা, মহানগর মহিলা দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদিকা, মহানগর মহিলা দলের বর্তমানে বেসরকারি কারা পরিদর্শক আঁখি সুলতানার। আমরা শুনলাম এই পনেরো বছরের ঘটে যাওয়া গল্প নিয়ে তার কাছ থেকে গল্প। প্রিয় দর্শক, দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট সরকার নানানভাবে প্রত্যেকটা মানুষের উপরে কিভাবে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করেছে, তারই এক অত্যাচারের শিকার জনাব আঁখি সুলতানা। এই আঁখি সুলতানার এই পনেরো বছরের গল্প আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।